এই যে এতগুলা প্রাণহানি হইল, এর উপর ভিত্তি করে বাংলাদেশ সরকার একদিনে শোক দিবস পালন করতেছে। আমরাও সেই রাষ্ট্রীয় শোক দিবস যথাযথভাবে পালন করতেছি। আমরা যেন আমাদের স্কুলের পক্ষ থেকে যারা আছি ওই সকল পরিবারের প্রতি আমরা সমবেদনা প্রকাশ করতে পারি। এখানে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে যেন আল্লাহ তাআলা জানি এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করে। আর যারা আহত অবস্থায় হাসপাতালে আছে তারা যেন সুস্থ হয়ে খুব দ্রুত বাড়িতে চলে যেতে পারে। এর উপর ভিত্তি করে আজকে একটা দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। তো আমাদের তোমাদের দিক নির্দেশনা দেবে, তোমরা কেমনি কি করবা। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই যে কালকের যে খবর, অনেক ছাত্রছাত্রী, হ্যাঁ অধিকাংশই ছাত্রছাত্রী দুর্ঘটনায় পড়ে, আবার অনেকেই হসপিটালে আছে। এদের জন্য আমরা দোয়া করব, যারা মৃত্যুবরণ করছে আল্লাহ তাআলা এদেরকে যেন জান্নাতের উঁচু মাকাম দান করে। সকলে বলেন আমিন। যারা হসপিটালে আছে সকলেই ইস্তেগফার করি, দরুদ শরীফ পড়ি, সূরা ইখলাস পড়ি এদের জন্য। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না ফাইন্না মা'আল উসরি ইউসরা, ইন্না মা'আল উসরি ইউসরা, ফাইযা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। রব্বুল আলামিন এক প্রতিষ্ঠানের ভিতরে বসে রব্বুল আলামিন আপনার কোরআনে কারীম থেকে তেলাওয়াত করে আপনার হাবিবের উপর দরুদ পাঠ করে আপনার শাহী দরবারে হাত বাড়াইছি রে আল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনি আমাদের এই তেলাওয়াতকে, এই আমলগুলাকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আপনি তো অন্তর্যামী খোদা, অন্তরের খবর রাখেন। আল্লাহ রব্বুল আলামিন কালকে রব্বুল আলামিন বিমান দুর্ঘটনায় রব্বুল আলামিন অনেক ছাত্র ভাই বোনেরা এদের আব্বা আম্মাকে আপনি সবরে জামিল ধরার মতো তৌফিক দান করেন। রব্বুল আলামিন মা বাবা কত কষ্ট করে লালন পালন করেছে রে আল্লাহ। রব্বুল আলামিন কত আশা আকাঙ্ক্ষা নিয়ে স্কুলে।